আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চারই জুলাই উনত্রিশ চারই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আবার চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, এই তো বাজার বেশি।
কি অবস্থা পেঁয়াজের? বাজার বেশি?
হ্যাঁ, পেঁয়াজ এখন একশো টাকা লেগে গেছে আমার।
কত বেশি আবার? কত?
একশো
একশো টাকা মা, সর্বোচ্চ মানে সর্বনিম্ন নব্বই বেচতেছেন, একশো টাকা কোনটা দেখাতে?
একশো টাকা নব্বই টাকা। সর্বনিম্ন হলো আপনার এগুলো এগুলো আশি টাকা কেজি, আর একশো টাকা কেজি এগুলো।
হ্যাঁ আশি টাকা। আর একশো টাকা কোনটা? ওরে বাবা রে। ভিউয়ার্স দেখুন, রসুনের দাম কমছে আর পেঁয়াজের দাম বাড়ছে।
চকচকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবু?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
রোহিঙ্গা পেঁয়াজ আছে নাকি?
এ যে কটা কটা আশি
কি কত? আশি আর নব্বই আর একশো
নব্বই থেকে একশো লেয় না, খালি কোয়া, একশো খালি কোয়া।
নব্বই একশো নেয় না? না তাই না?
না ঝাড়ি কোয়া দেন সমস্যা।
না না, কথা বলে কথা বলে যেটা সত্য সেটাই কবেন, সাধারণ মানুষ যেন বুঝে যে সঠিক।
হ্যাঁ নব্বই টাকা, নব্বই বেচতেছি, কিন্তু বাজার দৃষ্টান্তে বেচা যায় না।
ও
মোকামে বাজার চৌত্রিশশো পঁয়ত্রিশশো,
বুঝতে পারছি। চৌত্রিশে করে যাচ্ছে তো রোজ, আমিও দেখছি।
তাহলে কি করে যায়?
আচ্ছা দিন নাজিরপুর কাল দেখবেন তাহলে বুঝবো নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? পেঁয়াজের বলে ঝাঁজ বাড়ছে,
আমি তো তাই শুনলাম, আমি বাজার খবর লিইনি।
আপনি কত নব্বই বেচতেছেন না আসেন একশো নব্বই?
নব্বই টাকা
তো শুনতে একশো মনে হয় যাবেন যে ভাব দেখতেছি।
হতে পারে।
মখারা কি যাবেন? চাষ কর না। তো ভিউয়ার্স এই তো নব্বই টাকা চলতেছে, তবে যে আশঙ্কা দেখা যাচ্ছে একশো হয়তো কেজি লাগতেও পারে যেটা। তো যাই হোক, এটাই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ব্যাস।